খুব পরিচিত দুইটা কোশ্চেন হচ্ছে ব্রণ। অনেক সময় দেখা যায় যে কাজিনরা আসে অথবা দুজন একসাথে আসছে, মানে ওর ব্রণ আছে আমার ব্রণ হবে কিনা, মানে ব্রণটা সংক্রামক কিনা, অথবা দুই বোন আছে তাদের হবে কিনা। ব্রণটা আসলে সংক্রামক না, ব্রণটা একজনের কাছ থেকে আরেকজনের কিন্তু হবে না। তবে ব্রণটা অনেক সময় জেনেটিক্যাল হয়, যেমন মা বাবা থাকলে দেখা যায় যে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রণটা আসতে পারে। এখানে জেনেটিক একটা রোল প্লে করে, তবে সব ক্ষেত্রে কিন্তু যে এটা হবে তা কিন্তু না।